স্কোর 7, 2 উইকেটের বিনিময়ে তৃতীয় ওভারের খেলা চলছে। বোলার যাচ্ছেন পরের বল করার জন্যে। পয়েন্টের ওপর দিয়ে ছক্কা, চমৎকার একটা স্কোয়ার কাট দেখলাম। ফলস্বরূপ 6-6টি রান অ্যাকাউন্টে জমা করে নিলেন। চমৎকার ব্যাটিং নিঃসন্দেহে, চমৎকার ফুটওয়ার্ক। পরের বল করার জন্য যাচ্ছেন। অ্যানাদার শট, এক্সট্রা কাভার দিয়ে সোজা 4, সপাটে চালিয়েছে, সরি ছক্কা।
তুই দেখোস না তো চোখে, তুই কেন কমেন্ট্রি দিচ্ছিস?
আসলে 6 গ্লান্স করে আরো একটি রান তুলে নিলেন। চমৎকার ব্যাট করছেন। ব্যাটারের নাম কি? আল আমিন, দলীয় ক্যাপ্টেন। যাচ্ছেন অর্ঘ ঘোষ, মিড উইকেট দিয়ে হাঁকিয়েছেন। চমৎকার ফিল্ডিং করেছেন সেখানে, চমৎকার ব্যাকআপ দিলেন এখানে ধ্রুব, নিশ্চিত দুটি রান রক্ষা করলেন। চমৎকার ফিল্ডিং করেছেন রাসেল, নিশ্চিত 4 রক্ষা করেছেন। একমাত্র সন্তান যাচ্ছেন পরে বল করার জন্যে। আবেদন হয়েছিল জোরালো, জোরে সরে। এটা কি যাচ্ছেন পরে বল করার জন্যে। জোরের ওপরে বল করেন অর্ঘ, যথেষ্ট লাইন লেন্থ বজায় রেখে বল করার চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখেছি তার প্রথম ওভারে উইকেট মেডেন নিয়েছেন বিনা রানে। জোরের উপরে বল করার চেষ্টা করেন লাইন লেন্থ বজায় রেখে। আবেদন এবং LBW out. সেই সাথে আরো একটা উইকেট তুলে নিলেন অর্ঘ ঘোষ। তৃতীয় উইকেটের পতন।
তৃতীয় উইকেটের পতন ঘটল। দলীয় স্কোর 25। চতুর্থ ওভারের খেলা চলছে। যাচ্ছেন পরে বল করার জন্যে, অনেকটা নিচু হয়ে গিয়েছিল, নিচু হয়ে যাওয়ার কারণে ব্যাটসম্যান খেলতে পারেননি। সোজা শর্ট কাভারে কোনো রান হয়নি। ওভার শেষ। চতুর্থ ওভার না, ফোর্থ ওভার গেল না, চতুর্থ ওভারের খেলা শেষ। 25, দলীয় স্কোর 25, 4 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে। তো যথেষ্ট লাইন লেন্থ বজায় রেখে 21-এর খেলোয়াড়রা বোলাররা বল করেছেন। যাচ্ছেন পরে বল করার জন্যে।
বাহ, ভেরি গুড।
আনইভেন বাউন্স ছিল।
সিপিএস আছে বাড়ি যাবো না, বাড়ি।
না না, ওরা তো তখন তার ওই যে ওল্ড 80 থাকবে না, অন্য ক্লাব হবে। নিজের প্রতি প্রচুর বিশ্বাস আছে আপনার ভাই।
একদম, আমার সাথে বেশি চিনে করা।
Good, very good.
এই বলেও কোনো রান হয়নি। দলীয় স্কোর 26।
ঠিক আছে, এলাকা পরে।
যাচ্ছেন আজিম পরে বল করা। আকাশ চুম্বি ক্যাচ ছিল। পামলিং চেষ্টা করেছিলেন, বলের নিচে নিজের পজিশনও নিয়েছিলেন। বল পাতলা থাকায় সম্ভবত হাতে জমেনি। যাই হোক, আজিম যাচ্ছেন পরে বল করার জন্য। চমৎকার লাইন লেন্থ বজায় রেখে আজিম বল করে যাচ্ছেন, ব্যাটে বলে হয়নি।
আচ্ছা।
চতুর্থ ওভারের খেলা চলছে। জায়গা মতো না থাকায় লুফে নিতে পারেননি। একটা।